ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট, অথচ নেই বিপিএলের ফাইনাল খেলা দুই কোচের কোনো দল। শেষ ভরসা ছিল বিপিএল চ্যাম্পিয়ন কোচ মোহাম্মদ সালাউদ্দিনের গাজী গ্রুপ ক্রিকেটার্স। প্রাইম দোলেশ্বরের কাছে হেরে বিদায় নিল তার দলও। জিতলেই সেমিফাইনালে গাজী গ্রুপ ক্রিকেটার্স, হারলেও নানা হিসেব নিকেশের মার পেচে সেমিফাইনালে যাবে প্রাইম দোলেশ্বর। এমন সমীকরণে টস জিতে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় দোলেশ্বর। ব্যাট করতে নেমে গাজীর দুই ওপেনার মেহেদী হাসান আর ওয়ালি করিমের ওপেনিং জুটি স্থায়ী হল ৫১ রান পর্যন্ত। ২৪ বলে খেলেন ৩৯ রানের ইনিংস। বিপিএলে দুর্দান্ত ছন্দে থাকা রনি তালুকদার অবশ্য এদিন ব্যর্থ হলেন প্রমাণ দিতে। শামসুর রহমান আর তৌহিদ তারেক মিলে দলের হাল ধরেন। শামসুর রহমানের ৩৬ আর তৌহিদ তারেকের ২৬ রানে ৬ উইকেট হারিয়ে ১৪৬ রানের সংগ্রহ পায় গাজী গ্রুপ ক্রিকেটার্স। লক্ষ্যটা ১৮ ওভারে টপকাতে পারলে সেমিফাইনালে উঠবে প্রাইম দোলেশ্বর। জবাব দিতে নেমে অবশ্য শুরুতেই রনির আঘাত, কোনো রান না করেই মাঠ ছাড়েন মোহাম্মদ আরাফাত। শুরুর ধাক্কা সামাল দেন ফরহাদ হোসেন। ৩২ রান করে রায়হান উদ্দিনের শিকার হয়ে ফেরেন তিনি। সাইফ, মাহমুদুল আর মার্শাল আয়ুব ব্যর্থ হলে ৭৩ রানে ৫ উইকেট হারিয়ে বিপাকে পড়ে দোলেশ্বর। এরপর সৈকত আলী আর অধিনায়ক ফরহাদ রেজা মিলে আবারও জয়ের কক্ষপথে দলকে ফেরান। ১৫ বলে ৩৬ রানের দুর্দান্ত এক ইনিংস খেলে দলকে এগিয়ে নেন ফরহাদ রেজা। সেমিফাইনালে জায়গা করতে হলে ১৮তম ওভারে দরকার ১৩ রান। ফিল্ডারের ব্যর্থতায় সে কাজটা নিশ্চিন্তে শেষ করেছেন সৈকত আলী আর মানিক মিয়া। চতুর্থ দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত হল প্রাইম দোলেশ্বরের।
আমাদের যে প্ল্যান ছিল ওইভাবে আগাইছি, আর ব্যাটিং করতে মজা পাচ্ছিলাম। আর সৈকত খুব ভালো শেষ করছে আমি আউট হওয়ার পরে, মানে আর আমাদের উপরে যারা ব্যাটিং করছে লাইক হোসেন, যার যার দায়িত্ব ঠিকভাবে করার ফলই হলো এটা।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।